হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নেট কালেকশন দেখাবো, ঠিক আছে? এই কালেকশনগুলো একদম অল্প অল্প করে আছে, বেশি নাই,
অল্প পরিমাণে আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এগুলো খুবই ইউনিক কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অল্প দামের মধ্যে একদমই কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের কালেকশনগুলো কিন্তু। এগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলো আজকে যেগুলো দেখাচ্ছেন এগুলো সবগুলো কি দাম সেম থাকবে ভাইয়া?
হ্যাঁ, একদম সেম থাকবে।
এগুলো বহর কত?
এগুলো বহর আপনার 3 হাত প্লাস, 3.25 হাত।
আচ্ছা, এগুলোর বহর থাকবে 3 হাত প্লাস। আর এগুলো কিন্তু সবই নেট কালেকশন। আর এগুলোর গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
তো এগুলো তো আমরা এখানে বেশি 300 350 টাকা। আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র 220 টাকা।
আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র 220 টাকা পার গজ। যেটাই নেবেন অনলি 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে। ওড়নার গজ কত ভাইয়া?
ওড়নাও আছে এর সঙ্গে, ওড়নার গজ থাকবে 160 টাকা।
আচ্ছা, ওড়নার গজ থাকবে 160 টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে ওড়না, একদম সেটের ওড়না পেয়ে যাবেন এগুলোর সাথে। দেখেন ওড়নার গজ থাকবে 160, জামার গজ 220।
একদম ম্যাচিং করা, দুই পাশে প্যানেল করা থাকবে, ঠিক আছে?
ভাল লাগলে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। মাত্র 220 টাকা পার গজ, 160 টাকা পার গজ থাকছে ওড়না, ফলসের গজ 100 টাকা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। কম দামে সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে শপেও আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর,
কালারগুলো সুন্দর, লাইট কালার, যে কোনো জিনিস বানাতে পারবেন, শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা সব।
কালারগুলো অনেক সুন্দর। শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা সবই তৈরি করা যাবে, তাই না?
জি,
যেইটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। যেই যা যার যেটা লাগে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ কিন্তু আপনাদের রয়েছে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারছেন। আমি শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া।
এর সাথে আরো কয়েকটা।
ফোন নাম্বার 01766773278। এই যে আরও কিছু কালেকশন এটার সাথে রয়েছে, এগুলোও কি সেম দাম থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
220 টাকা পার গজ। দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। খুবই অল্প প্রাইজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সার্থ ছোঁয়া ম্যাচিং থেকে। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।